আর নাম কি দিয়েছে? আমরা সহি আকীদার লোক। তো 72 73 যে ফিরকা হবে, তো আমার নবী এটা বলেননি যে 72 ফিরকা বলবে আমরা জাহান্নামী। 72 ফিরকা বেশি গলা চেড়ে বলবে আমরা সহি আকীদার লোক। আর 72-এর টার্গেটে থাকবে ওই জান্নাতি পথ, তার উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে, বিদাতের ফতোয়া দেওয়া হবে, হারামের ফতোয়া দেওয়া হবে। আর এটা আজকে না, হযরতে আলীর জামানাতে হযরতে আলীকে পর্যন্ত মুশরিক বলেছে, হযরতে আলীর উপরে পর্যন্ত শিরকের ফতোয়া লেগেছে। আর আপনাকে বলি শুনেন, এখানে হয়তো আপনারা অনেক আছেন হজ করতে গিয়েছেন বা উমরা করতে গিয়েছেন, কেউ আবার কাজ করতে গিয়েছেন। সৌদি আরবে যাবেন, ওখানে একটি বিশাল কবরস্থান আছে, জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকিতে দেখবেন নীল রঙের বোর্ড চিপকা আছে, টিন, আর নীল রঙের কালার করা আছে, আর কালো অক্ষরে বা সাদা অক্ষরে লেখা আছে। কি লেখা আছে? যে আউলিয়া আম্বিয়া, অর্থাৎ সাহাবায়ে কেরাম এবং নবী পাকের ওসিলা নেওয়া শিরকে আকবার। মানে একজন ব্যক্তি যদি মন্দিরে মূর্তির পূজা করে আর কেউ যদি নবীর ওসিলা নিয়ে নেয়, তাহলে ওই মূর্তি পূজা করার চাইতে নবীর ওসিলা নেওয়াটা বেশি বড় শিরক। তার কারণে যারা লা মাযহাবি আছে, তারা পৃথিবীর, তারা নিজেকে বাদে দুনিয়ার যত মুসলমান আছে সবাইকে হিন্দুদের চাইতে বড় মুশরিক মনে করে, ওয়াজিবুল কাতাল মনে করে। ওদের যদি সময় চলে আসে, সংখ্যায় যদি ওরা বেড়ে যায়, তাহলে ওরা ফাতোয়া দিবে এদেরকে কতল করে দাও। আমার নবী বলেছেন যে আমাকে এই কথার ভয় নাই যে আমার পরে আমার উম্মত শিরকে লিপ্ত হয়ে যাবে, হবে না। বুখারীর হাদিস, নবী বলছেন আমার ইন্তিকালের পর আমার উম্মত কোনোদিন শিরক করবে না, কিন্তু আমাকে এই কথার ভয় আছে আমার উম্মত দুনিয়াদার হয়ে যাবে। আরেক জায়গাতে নবী বলেছেন আমাকে ওই একজন ব্যক্তির ভয় আছে যেই ব্যক্তি বের হবে ইসলামের নামে আর মুসলমানকে হত্যা করবে শিরকের ফতোয়া দিয়ে। ওই ব্যক্তি কে ছিল জানেন বাবা? মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যার মাননেওয়ালাকে বলা হয় ওয়াহাবি, বা যার মাননেওয়ালারা নিজেকে এককালীন বলতো যে আমরা ফিকহে মুহাম্মাদি মাননেওয়ালা, নিজেকে এক সময় মানে মুহাম্মাদি বলতো। তো ওয়ার মাননেওয়ালাকে বলা হয় ওয়াহাবি। একটু লক্ষ্য করে শুনবেন, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কি করলো? ওই ব্যক্তিটা ছিল কে? মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি যখন জন্ম নিল, এর ব্যাপারে আমার নবী নিশানদাহি করেছিলেন যে আমার উম্মতেরকে মানে হত্যা করবে শিরকের ফতোয়া দিয়ে। উঠান তাফসিরে ইবনে কাসির, যারা নিজেকে আহলে হাদিস বলে, আহলে হাদিস মতের বড় ইমাম ইবনে কাসির, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাদিসটি লিখে হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন। হাদিসটির বর্ণনাকারী হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে আমার নবী বলছেন যে হুযায়ফা বিন ইয়ামান, আমাকে ওই ব্যক্তির ভয় আছে যে আমার উম্মতের উপরে শিরকের ফতোয়া দিয়ে তাদেরকে হত্যা করবে। হযরতে হুযায়ফা বিন ইয়ামান বলেন, হুজুর আপনার উম্মত কি শিরকে লিপ্ত হয়ে যাবে?
আপনার উম্মত কি মুশরিক হয়ে যাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। তাহলে হুযায়ফা বিন ইয়ামান বলছেন, হুজুর তাহলে মুশরিক থাকবে কে? আমার নবী বলেছিলেন, শুনো, যারা শিরকের ফতোয়া দিবে তারা হবে মুশরিক, যাদের উপরে ফতোয়া দিবে তারা হবে মুমিন। বল সুবহানাল্লাহ। এই নিশানদাহি আমার নবী 1450 বছর পূর্বে করেছেন। আমাদের উপরে শিরকের ফতোয়া হয় না? এক জায়গাতে দেখলাম একটা বাংলাদেশে মৌলভী আছে, চিনতে পারবেন, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, চিনেন? একটু হিলাহিলি করে জিকির টিকির করে, ওই একটু হিলে ক্যামেরাম্যান আর একটু বেশি করে হিলিয়ে দেয়। হ্যাঁ, তো ওই লোকটা আলিম ভালো, মানুষের মধ্যে কিছু ত্রুটি থাকতে পারে না, কি বলেন? মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব একটা মাদ্রাসাতে ঢুকেছে, তো ছোট ছোট বাচ্চা পড়াশোনা করছে, তো বাচ্চারা এসে ওনার কদম চুমছেন, হাত দিয়ে এভাবে কদম চুমছেন। তো বাংলাদেশের অনেক মৌলবি খেপে গেল যে শিরিক কেন? এত বড় একজন মৌলবি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বাচ্চা বাচ্চা এসে আবার কদমের সামনে ঝুঁকে কদম চুমছে, এটা স্পষ্ট শিরিক। আচ্ছা বাবা বলেন তো, কোন জিনিস যদি শিরিক থাকে, আপনি করলেও শিরিক হবে, আমি করলেও শিরিক হবে, না কি বলেন? না আপনাদের এই কি কি এই জায়গাটার নাম কি আছে, পর্বতপুরের মানুষ যদি দারু পান করে তা হারাম, আর মুফতি জাহাঙ্গীর পান করলে হালাল, এরকম ফতোয়া হবে? জি, ওই যে রোজার মাসে আপনাদের জন্য খাওয়া দাওয়া দিনের বেলা না যায়, আর মৌলভী সাহেবরাকে একবার করে কলা দিয়ে আর দুধ দিয়ে খাওয়া যায়, তাহলে আপনারা মৌলভী রাখবেন না তাড়াবেন? এই এরকম মৌলভীকে কেউ ইমাম রাখে কোথাও কোনো দেশে? রাখবে না। শরীয়তের ফতোয়া যেটা আপনার জন্য সেটা আমার জন্য, শিরিক যেটা সাহাবার জন্য সেটা আমাদের জন্য, ঠিক না? এইবার চলে আসেন, উঠান আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সাহাবা আসলেন, ইয়ামান দেশের দিক থেকে গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে সাজদা করতে চাই। কেন? সেখানকার বাদশাকে দেখলাম যে ওই বাদশাকে তার মান্যওয়ালারা সাজদা করছে, তো আপনি তো সব চাইতে বড় বাদশা, তো আমরা চাই আপনাকে সাজদা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা হারাম। তখন সাহাবায়ে কেরাম আমার নবীর কদমে দুই ঠোঁট লাগিয়ে চুমন দিলেন, আমার নবীর হাতকেও চুমন দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই মৌলবি বলছেন যে কদম বসি করলেন তো শিরিক হয়ে গেল, তাহলে তার ফতোয়া অনুযায়ী বলেন তো আমার নবী মুসলমান না মুশরিক? সাহাবা মুসলমান না মুশরিক? ওয়ার ফতোয়া অনুযায়ী নবী পাকও শিরক করেছে, সাহাবাও শিরক করেছে। চিন্তা করেন। শুধু তাই নয়, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, একজন মোল্লাকে দেখলাম বাংলাদেশের, নাম আছে আহমদুল্লাহ। ওই মৌলবীকে একজন ব্যক্তি এসে এইভাবে সালাম করলো আর এইভাবে হাতটা চুমে নিল একটু নিচে করে। তো ওকে বলছে যে না, আমরা আল্লাহ ছাড়া কারোর সামনে ঝুঁকবো না, মানে ওকে বুঝালো যে এটা হচ্ছে শিরিক, কারোর সামনে ঝুঁকা। কিন্তু আমি একটা হাদিস বলছি, আবু দাউদ শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম দেখছেন নবীর দরবারে মা ফাতেমা আসলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে আমার আপনার নবী দাঁড়িয়ে গেলেন, নবী পাক তিনার সম্মানে দাঁড়িয়ে গেলেন। কাছে যখন আসলেন, মা ফাতেমা আমার নবীর হাতকে এইভাবে ঝুঁকে চুমুন দিলেন।
আমার নবীর হাতকে চুমন দিলেন, তারপর আমার আপনার নবী মা ফাতেমার পেশানিকে চুমন দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটিকে ইমাম নববী বলেছেন সহিহ, আর অসংখ্য ইমাম বলেছেন সহিহ। তাহলে বলেন তো বাবা, হাত চুমন দেওয়া যদি শিরিক হয় এদের ফতোয়া অনুযায়ী, যারা নিজেকে আহলে হাদিস বলে, কদম বসি করা যদি শিরিক হয়, তাহলে কোনো ব্যক্তির সামনে যদি কেউ শিরিক করে আর সেটাতে সে যদি রাজি হয়, ওই ফতোয়ার উপরে লাগবে। চুরির উপরে রাজি হওয়াটাও চুরি, চুরির উপরে রাজি করাটাও চুরি, কুফুরে খুশি হওয়াও কুফুর। কেউ আপনার সামনে একটা কুফুরি কালাম বললেন, বললো আল্লাহ দুটা আছে, এটা কুফুরি কালাম কি কালাম না? শিরিক না? আল্লাহ দুটা আছে, আপনি বলেন হ্যাঁ ঠিকই বলেছেন, আপনিও কাফির, সমর্থন করাবো। তো কদম বসি করা যদি শিরিক হয়, নবী পাকের একাধিক সহিহ হাদিস, সাহাবায়ে কেরাম নবী পাকের কদমকে চুমন দিলেন, আমার নবী নিষেধ করলেন না, সাজদা করতে নিষেধ করলেন, কিন্তু কদম চুমন দেওয়ার কথা বললেন, আমার নবী অনুমতি দিলেন। তাহলে তার ফতোয়া অনুযায়ী নবী পাক মুশরিক হচ্ছে না হয় না? শিরকের ফতোয়া সাহাবার উপরে যায় কি যায় না? আজকে যারা শিরকের লাঠি নিয়ে আছে, ফতোয়া নিয়ে আছে, এদের ফতোয়া থেকে আমার নবীও বেঁচে নাই, এদের ফতোয়া থেকে সাহাবাও বেঁচে নাই। তাই শুনেন বিরাদের ইসলাম, আল্লাহর কসম খেয়ে বলি, যারা শিরকের ফতোয়া মুসলমানের উপরে লাগায়, আমার নবী বলেছেন, মিশকাত শরীফের মধ্যে হাদিস, বুখারীতেও পেয়ে যাবেন, রাসূলে পাক বলছেন, কোন ব্যক্তি যদি কোন মুসলমানের উপরে শিরকের ফতোয়া দেয়, সে যদি মুশরিক না থাকে, কুফুরের ফতোয়া দেয়, সে যদি কাফির না থাকে, ফতোয়া দেনেওয়ালা নিজেই কাফির হয়ে মরবে, ফতোয়া দেনেওয়ালা নিজেই কাফির হয়ে যাবে। তাহলে নবীর ফতোয়া অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী মুসলমানের উপরে শিরকের ফতোয়া যে লাগাবে, ওই ব্যক্তি অরিজিনাল ওয়ালা তারা নিজেই মুশরিক হয়ে গেল। তাই আমার নবী বলেছেন, যারা শিরকের ফতোয়া দিবে তারাই মুশরিক থাকবে। সুবহানাল্লাহ বলেন না। এবার আরেকটি কথা আপনাদের সম্মুখে বলি, শোনেন। এবার একটা প্রশ্ন হচ্ছে যে হুজুর, আপনাদের সুন্নির মধ্যে কিছু লোক মাজারে গিয়ে যে সেজদা করে, তো এটা শিরক না? আচ্ছা বলেন তো বাবা, আমাদের বাঙ্গালের সবচাইতে বড় মুফতির নাম হচ্ছে মুফতি নাইমুদ্দিন, নাম শুনেছেন তো? মুফতি নাইমুদ্দিন সাহেবকে জিন্দেগিতে কোনোদিন শুনেছেন বলেছে মাজারে সেজদা করা যায়? শুনেছেন? মুফতি জুবের সাহেবের মুখ দিয়ে শুনেছেন? মুফতি গোলাম সামদানি, আপনাদের বাঙ্গালে যারা বড় বড় আলিম আছেন, শুনেছেন? কোনোদিন না, কোন মুফতি না। আপনাদের ইমাম সাহেব কোনোদিন বলেছেন? বরং আমার বক্তব্য দেখবেন, একাধিক বক্তব্যতে বলেছি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম আছে। কেউ যদি কোনো ব্যক্তিকে কোনো জায়গাতে আল্লাহ মনে করে সাজদা করে শিরিক হবে, আল্লাহর বড় বান্দা মনে করে সাজদা করলে হারাম হবে। এটা তো আমাদের ফতোয়া। তো আমাদের মধ্যে দু চারটা লোক যদি মাজারে গিয়ে সাজদা করে দেয়, তো পুরো জামাতকে খারাপ বলা যাবে না, কারণ জামাতের ফয়সালা হচ্ছে আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা হারাম, তারা হারাম কাজ করলো বলেন সুবহানাল্লাহ। যেমন অনেক আহলে হাদিস আছে যাদেরকে দেখবেন দারু পান করে, করে না নাই? আহলে হাদিস পাবলিক নাই, আছে না নাই? তাহলে আমরা যদি বলি যে তোমরা তো দারু পান করা জায়েজ বলে দিয়েছো, এটা ঠিক হবে? জোরে বলেন, ঠিক হবে? ঠিক হবে না। কেন হবে না? মৌলবি তো হারাম বলে, কিন্তু আর শয়তানের ফাঁক করে পড়ে পাবলিক খেললো। তো যে মাজারে সাজদা করলো আর পীরকে সাজদা করলো, ও তো শয়তান, ওর সাথে ধর্মের কি সম্পর্ক? একজন ব্যক্তির খারাপিতে আপনি পুরো জামাতটাকে খারাপ বলতে পারেন না। একজন আমাকে ফোন করে বলছে কলকাতা থেকে, হুজুর আপনি কি মাজার পূজারী? আমি বললাম আপনি মুসলমান না হিন্দু? বলছে মুসলমান। আমি বললাম ইসলামের নিয়ম হচ্ছে কোনো ব্যক্তির উপরে অপবাদ লাগা নিজের মায়ের সাথে জেনা করার চাইতে নিকৃষ্ট বড় গুনাহ। তাহলে তুমি যে আমাকে মাজার পূজারী বললে, তাহলে একটা প্রমাণ করো যে আমাকে কোন মাজারে সাজদা করতে দেখেছো, পূজা করতে দেখেছো। আমি বললাম ভাই, নিজের আখিরাতকে ধ্বংস করিও না। শরীয়তের ফয়সালা হচ্ছে এই যে আপনাদের পর্বতপুর গ্রামে সারা গ্রামের ব্যক্তি যদি দারু পান করে, একটা লোক যদি পান না করে, তাহলে সারা গ্রামের লোক দারুখোর বলে ফতোয়া দেওয়া যাবে না। একজন ভালো, বাকি সবকে দারুখোর বলতে হবে। এটা শরীয়তের নিয়ম। শরীয়তের ফয়সালা হচ্ছে 1000 ব্যক্তি যদি ওয়াজিবুল কাতাল থাকে, শরীয়তে এমন একটি অপরাধ করেছে 1 কোটি লোক, তাই 1 কোটি লোককে হত্যা করতে হবে, কিন্তু তাদের মধ্যে একজন লোক আছে যাকে হত্যা করার হুকুম শরীয়তে নাই, তাহলে ওই জায়গাতে বম ফেলা হারাম। 1 কোটির সাথে একটা মাসুম ব্যক্তি, আপনার একটা বেগুনাহগার বেকসুর ব্যক্তিকে হত্যা করা যাবে না, এটা শরীয়তের ফয়সালা। আর আপনি দু চারজনের ব্যাপারে সবাইকে বলে দিলেন শিরিককারী, তাই নিজে ঈমান হারা হলো কি হলো না বাবা? বুঝতে পারছেন আশা করি আমার কথা, না পাচ্ছেন না বুঝতে? বুঝতে পারলেন তো? মাজার জিয়ারত করা নবীর সুন্নাহ। মাজারে যান, দু চার হাত দূরে দাঁড়ান, যা জানেন তিলাওয়াত করেন, কোরআন পাক দুরূদ শরীফ পড়েন, সালাতু সালাম পড়েন, তার ওসিলা দিয়ে দোয়া করেন, আল্লাহর কাছে চান, বাড়ি চলে আসেন। জি, কারণ সাহাবায়ে কেরাম মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস। লাগলে আমার কাছে হাদিস নেবেন ভাই, আমার নাম্বার ইউটিউবে পেয়ে যাবেন, ফোন করবেন, হুজুর মাজার সাহাবায়ে কেরাম গিয়ে নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, নবীর ইন্তিকালের পর হাদিসটা দেন তো, আপনাকে হাদিস আমি দিয়ে দেবো, পাঠিয়ে দেবো, বাংলা অনুবাদ সহ পাঠিয়ে দেবো, কে হাদিসটাকে সহিহ বলেছেন এটাও লিখে পাঠিয়ে দেবো, যেন আপনি শিক্ষা পান, পথভ্রষ্ট না হন। সাহাবায়ে কেরাম উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হওয়ার কারণে আমার নবীর মাজারে গিয়ে দোয়া করেছেন, আল্লাহ তার বরকতে বৃষ্টি দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। তাই সিয়ার আলামিন নুবালার মধ্যে ইমাম শামসুদ্দিন যাহাবী, তারপরে আপনার হিসনে হাসিন কিতাবের মধ্যে এগুলো বহুত বড় বড় মুহাদ্দিস তারা ফতোয়া দিয়েছেন, আর দুআও মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, আল্লাহর নেক বান্দাদের কবরে, নবীগণের কবরে তাদের ওসিলা দিয়ে দোয়া করো, আল্লাহ তোমার দোয়াটা কবুল করবে। কিন্তু আপনি ওসিলা দিয়ে দোয়া করে কি বলবে যে এরা গিয়ে বলছে খাজা বাবা আমার বাচ্চা নেই, বাচ্চা দে। কে বলেছে ভাই?
আপনারা বলেন জি, খাজা বাবা আমার ছেলে হয় না, আমাকে একটা ছেলে করে দাও, আমাকে একটা ছেলে দিয়ে দাও, এই কথা কেউ বলে? ওখানে গিয়ে কি বলে? আল্লাহ তোমার নেক বান্দার কবরের পাশে দাঁড়িয়ে আছে, আর তুমি কোরআন পাকে বলেছো ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান নিয়ে ভালো কর্ম করে দুনিয়া থেকে যায় তাদের কবরটা মাটি থাকে না, জান্নাতের বাগান রওজা হয়ে যায়। তাই তোমার ওলির কবরকে আমরা রওজা বলি, কারণ এরা ঈমান নিয়ে ভালো কর্ম করে গেছেন। আজকে তোমার ভালো বান্দার পাশে আমরা দাঁড়িয়ে তার ওসিলা দিয়ে দোয়া করছি, আমার বাচ্চা হয় না, আল্লাহ এর বরকতে আমার দোয়া কবুল করো, তুমি একটা আমাকে বাচ্চা দান করো। এটা কার কাছে চাওয়া হলো? এটা কার কাছে চাওয়া হলো? ওই মাজারের ওলির কাছে না আল্লাহর কাছে? ওলির দোহাই দেওয়া হলো, কারণ আল্লাহর নিকটীয় বান্দার যখন আপনি দোহাই দিয়ে দিবেন তো আল্লাহ আপনার দোয়াটাকে ফিরিয়ে দিবে না, এটা বিশ্বাস রাখতে হবে। কারণ আপনি যদি জাহাঙ্গীরের সাথে কন্ট্যাক্ট করেন, এখানে আপনার একটা লোক ফোন করবে, হুজুর আমাদের জালসায় আসতে হবে, কত টাকা নেবেন? আমি বলবো 20,000 টাকা নেবো। কিন্তু এই যে হুজুরকে যখন ফোন করে দেবে, হুজুর হুজুর কাছের লোক, বলো হুজুর আপনি ফোন করেছেন তো টাকার কথা কি করে বলবো, আলিম মানুষ, এমনিতেই চলে আসবে। বুঝতে পারছেন কথা আমার? তো আল্লাহর যারা কাছের লোক তাদের দোহাই দিয়ে দোয়া হবে। যেমন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম কি করেছিলেন? যেই জায়গাতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদত করতেন ওই জায়গার ওসিলা দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তিনাকে বুড়া বয়সে বাচ্চা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কে মারিয়াম কে ছিলেন? নবী ছিলেন, আল্লাহর ওলিয়া বান্দা ছিলেন, বান্দি ছিলেন। উনি যেই জায়গাতে ইবাদত করছিলেন, না মহিলা নবী না, হ্যাঁ বলেছে তো জাকির নায়েক নিজের কিতাবে লিখেছে চারজন মহিলা নবী হয়েছে, কিন্তু আল্লাহ তো কোরআনে বলেছে যে মহিলা নবী হয়নি, তো আল্লাহটা মানবো? আমি কিছু বললে মানা যাবে? আল্লাহটা মানতে হবে। এইবার চলে আসেন বিরাদের ইসলাম। তাহলে স্পষ্ট বুঝতে পারলেন কি পারলেন না বাবা? আপনাকে জ্বর হয়েছে, আপনি গেলেন ডক্টরের বাড়ি, আপনি যদি বিশ্বাস রাখেন যে এই ওষুধই আমাকে শেফা দিবে, আপনি মুশরিক। আর আপনার যদি বিশ্বাস হয় যে আল্লাহই শেফা দিবে, কিন্তু এই ডাক্তারের কাছকে আমাকে আল্লাহ পাঠাবে, এই ওষুধ হচ্ছে আমার মাধ্যম, আর ওষুধ কি ওষুধ খাবো ওই ওষুধ চিনহার জন্য ডাক্তারকেও আল্লাহ মাধ্যম করেছে। তাহলে কটা মাধ্যম লাগলো বাবা? আর আপনি যদি বলেন না লাগবে, ডাইরেক্ট গিয়ে কোনো ওষুধ কিনে খেয়ে নেবেন, ওষুধ কেন খাবেন? আপনাকে জ্বর হয়েছে, আল্লাহ কি ডাইরেক্ট শুনতে পাই না? এ আল্লাহ ডাইরেক্ট শেফা দিতে পারে কি পারে না? জ্বর হয়েছে, তুমি যদি তৌহিদ পারাস থাকো আর তৌহিদি জনতা থাকো, তোমাকে জ্বর হয়েছে আল্লাহ ডাইরেক্ট।